অমিত শাহ রাজ্যে এসেছিলেন জেপি নাড্ডাকে সাথে নিয়ে, বেশ কিছু টিপস দিয়ে গেছে যাতে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে বাংলা থেকে আরও বেশি আসন পাওয়া যায়। গতবার পেয়েছিল আঠারো আসন, সেটা যাতে এবারে তিরিশ বা পঁয়ত্রিশ আসন হয় সেই টিপস দিয়ে গেছেন। সেই টিপস কী কী দিয়েছেন বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আমরা জানি যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এসেছিলেন এবং তিনি লোকসভা ভোটের আগে রাজ্য বিজেপি নেতৃত্বকে কিছুটা হতাশ করে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কারণ মঙ্গলবারের কলকাতা সফরের ফাঁকে বৈঠকে তিনি স্পষ্ট করেই বুঝিয়ে দিয়েছেন, কেন্দ্রীয় সরকার বা কোনো তদন্তকারী সংস্থার উপর নির্ভর করে নির্বাচনে লড়ার কথা ভাবলে চলবে না। রাজ্য নেতৃত্বকে নিজেদের জোরেই ভোটে লড়তে হবে। তৃণমূলের মোকাবেলায় সংগঠন মজবুত করেই ভোটে নামতে হবে। কেন্দ্রীয় নেতৃত্ব পাশে আছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার নয়, স্পষ্ট করেছে শাহ। অনেকের মতে শাহর এই বার্তা রাজ্য বিজেপি নেতৃত্বের কাছে হতাশাজনক, কারণ দীর্ঘদিন ধরেই তৃণমূলকে দুর্বল করতে কেন্দ্রের পদক কেন্দ্র পদক্ষেপ করবে বলে আশা করছিলেন তারা। বিভিন্ন সময় বিভিন্ন তারিখ নিয়ে বিস্তর আলোচনা হলেও সবুরে মেওয়া ফলেনি। বিজেপি সূত্রের খবর, মঙ্গলবার সেই বার্তাই আরও স্পষ্ট করিয়ে দিলেন শাহ, যার মর্মার্থ সংগঠন শক্তপোক্ত করে তৃণমূলকে রাজনৈতিকভাবে হারাতে হবে। সোমবার মধ্যরাতে কলকাতায় আসেন শাহ, তার সঙ্গেই আসেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। সকালে বড়বাজারে গুরুদুয়ার এবং কালীঘাট মন্দিরে পুজো দিতে যান দুজনে। সঙ্গে ছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরে দুপুর থেকে বিকেল পর্যন্ত মধ্যাহ্নভোজ এবং বৈঠক চলে নিউ টাউনের হোটেলে। সেখানে মূলত ডাকা হয়েছিল রাজ্য বিজেপির সাংগঠনিক বিষয়ে যারা দেখেন তাদের। সুকান্ত, শুভেন্দু ছাড়াও ছিলেন পাঁচ সাধারণ সম্পাদক। উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক সংগঠনের অমিতাভ চক্রবর্তী এবং যুগ্ম সাধারণ সম্পাদক সংগঠনের সতীশ ধন। বর্তমানে কোনো সাংগঠনিক দায়িত্ব না থাকলেও ডাক পেয়েছিলেন দুই প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিংহ এবং দিলীপ ঘোষ। বিজেপি সূত্রে জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের আগে এই বৈঠকে কারা আসবেন তা শাহ নাড্ডাই ঠিক করে দিয়েছিলেন। রাহুল এবং দিলীপকে ডাকার মধ্য দিয়ে তারা বুঝিয়ে দিয়েছেন, দলের খারাপ সময়ে লড়াইয়ের অভিজ্ঞতা সম্পন্ন নেতাদেরও গুরুত্ব দেওয়া হবে লোকসভা নির্বাচনে। প্রসঙ্গত, রাহুল রাজ্য সভাপতি থাকার সময় দু হাজার চোদ্দ সালে বাংলা থেকে দুটি আসনে জেতে বিজেপি, আর দিলীপের জামানায় আঠেরোটি আসন পায়। বিধানসভা নির্বাচনে সাতাত্তর আসনে জয় এসেছিল দিলীপের সময়। বিজেপির সূত্রে জানা গিয়েছে, বৈঠকে উপস্থিত সকলেরই মতামত শুনেছেন শাহ এবং নাড্ডা। লোকসভা নির্বাচনে কি কি করা দরকার তা নিয়ে সকলের পরামর্শ শুনতে চান তারা। তবে এটাও স্পষ্ট করে দেন যে শুধু পরামর্শ দিলেই হবে না, কাজ করে দেখাতে হবে সবাইকে। নেতারা কাজ না করলে কর্মীরা পথে নামবে না বলেও বুঝিয়ে দেন শাহ। একই সুর ছিল নাড্ডারও। অতীতে শাহ রাজ্য এসে বারবার বুথ স্তরের সংগঠন মজবুত করার নির্দেশ দিয়েছিলেন। গত বিধানসভা নির্বাচনের সময়ও কেন্দ্রীয় সরকারের উপর নির্ভরতা কমিয়ে বুথে বুথে সংগঠন মজবুত করতে বলেছিলেন শাহ। দিল্লির নির্দেশে রাজ্যে মেরা বুথ সবচেয়ে মজবুত কর্মসূচিও নেওয়া হয়েছিল। এবারেও বুথ সশক্তিকরণ কর্মসূচি দিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব। সে কাজ কতটা হয়েছে তার হিসাবও শাহ নাড্ডা মঙ্গলবারের বৈঠকে চেয়েছেন বলে খবর। রাজ্য নেতারা সে হিসেব দিয়েছেন, তবে বৈঠকে উপস্থিত একাধিক নেতার মতে তাতে দুই শীর্ষ নেতা খুব খুশি হননি। পরে দিল্লিতে বিস্তারিত রিপোর্ট পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এরপরই রাজ্য বিজেপি নেতৃত্ব তড়িঘড়ি বুধবারই নিজেদের মধ্যে বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছেন। তবে বিধানসভা নির্বাচনের মতো কেন্দ্রীয় নেতারা লোকসভা ভোটেও বাংলায় বেশি করে সময় দেবেন বলে রাজ্য নেতাদের নিশ্চিত করেছেন শাহ। বৈঠকে রাজ্য নেতারা জানুয়ারি থেকেই বাংলায় বড় বড় সমাবেশ করার আর্জি জানান। ওইসব সমাবেশে শাহ নাড্ডার পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এলে বাংলায় কর্মীদের মনোবল বাড়বে বলে দাবি করেন তারা। এই ব্যাপারে কোনো দিনক্ষণ না জানালেও নাড্ডা বুঝিয়ে দেন এমন পরিকল্পনা রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বেরও। আর শাহ বুঝিয়ে দেন কেন্দ্রীয় নেতামন্ত্রীরা অবশ্যই আসবেন, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে আসল লড়াইটা লড়তে হবে রাজ্য নেতাদেরই, তাদেরই উদ্যোগী হতে হবে যাতে সংগঠন মজবুত হয়। বসে যাবে এবং বিক্ষুব্ধ কর্মীরা মাঠে নামেন। যেসব নেতাকর্মীরা দলের সঙ্গে দূরত্ব তৈরি করেছেন তাদের কিভাবে কাজে ফেরানো যায় তা দেখার জন্য রাজ্য নেতাদের নির্দেশ দিয়েছেন নাড্ডা। মঙ্গলবারের বৈঠকে বাংলার দায়িত্বপ্রাপ্ত চার কেন্দ্রীয় নেতা সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, অমিত মালব্য এবং আশা লাগরাও ছিলেন। বাংলায় লোকসভা নির্বাচনের বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বের তরফে এই চারজনই যে যাবতীয় সিদ্ধান্ত নেবেন বৈঠকে তাও জানিয়ে দেন না শাহ আর নাড্ডা। তবে বারে বারেই তারা বুঝিয়ে দিয়েছেন বাংলার লড়াই রাজ্য বিজেপিরই। এখনই অবশ্য রাজ্যের জন্য কোনো নির্বাচন পরিচালনার কমিটি গঠন করা হয়নি। বৈঠকে উপস্থিত এক নেতার কথা অনুযায়ী শাহ এখনও বলেন যে তৃণমূলকে ক্ষমতা থেকে সরাতে হবে রাজনৈতিকভাবেই, সেই রাজনৈতিক লড়াই চালিয়ে যেতে হবে, রাতারাতি কোনো বদল সম্ভব নয়, এমনটা আশা করাও ঠিক নয়। এই বিষয়ে আপনার মতামত কি? জেপি নাড্ডা এবং অমিত শাহ যে নির্দেশ দিয়েছেন রাজ্য নেতারা, তারা কি সেটা মানে পূরণ করতে পারবে? বা রাজ্য বিজেপি কি লোকসভা ভোটে ভালো ফলাফল করে মানে দিল্লির বিজেপিকে উপহার দিতে পারবে? এই বিষয়ে আপনার কি মনে হচ্ছে অবশ্যই আপনি কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।